রাজশাহীতে দুর্ঘটনার পর আটকে পড়া ট্রাক হেলপারকে উদ্ধার করল দমকল বাহিনী। রাজশাহীর পবা উপজেলার রাজশাহী নওগাঁ মহাসড়কে সড়ক দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যাওয়া এক মিনি ট্রাক কেটে তার ভেতরে আটকে পড়া ট্রাকের হেলপারকে উদ্ধার করেছে দমকল বাহিনীর সদস্যরা। বুধবার সকাল 9:30টায় পবা উপজেলার বায়ার মোড়ে এই দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় ট্রাক চালক ও হেলপারকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস সূত্র জানায়, একটি মিনি ট্রাক পণ্য বোঝাই করে নিয়ে রাজশাহী থেকে নওগাঁর দিকে যাচ্ছিল। পবার বায়ার মোড় এলাকা অতিক্রম করার পর ট্রাকটির টায়ার ব্লাস্ট হয়। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটিতে সজোরে ধাক্কা দেয় ট্রাকটি। এতে ট্রাকটি উল্টে গিয়ে দুমড়ে মুচড়ে যায় এবং হেলপার গাড়ির ভেতরে আটকে পড়ে। খবর পেয়ে রাজশাহী ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হাইড্রোলিক কাটার দিয়ে ট্রাকের ক্ষতিগ্রস্ত অংশ কেটে হেলপারকে উদ্ধার করে। পরে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনার পর মহাসড়কে 4 ঘন্টা যান চলাচলে বিঘ্ন ঘটে। পবা থানার ওসি জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ব্রেক ফেল করায় এই দুর্ঘটনা ঘটে। ট্রাকটি থানায় আনা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।